أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت.
صدق الله العظيم. আজকে যেখান পর্যন্ত আলোচনা করব সে পর্যন্তই তেলাওয়াত করেছি সূরা, এরপর ধাপে ধাপে আমরা এগিয়ে যাব। ইরশাদ হচ্ছে, ইদা সামাউ ইনফাতারাত, যখন আকাশটা আসমানটা ভেঙ্গে চৌচির হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আর যখন আকাশের তারকারাজি নক্ষত্রগুলি বিক্ষিপ্ত অবস্থায় ছুটাছুটি শুরু করবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আর যখন সমুদ্রের উত্তাল তরঙ্গমালায় আগুনে ছেয়ে যাবে, আগুন ভরে যাবে, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, লোহিত সাগর, আরব সাগর, প্রশান্ত সাগর, পদ্মা নদী, মেঘনা নদী, সব কিছু শুধু ধাউ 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 করে আগুন জ্বলতে থাকবে। চিল্লায় করো আল্লাহু আকবার। কথাগুলি খুব মন দিয়ে, হৃদয়ের কান দিয়ে অনুধাবন এবং শোনার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি। তাহলে এই সূরা, এই আলোচনা, এই কোরআন আমাদের জীবনকে পরিবর্তন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। কোরআনের আলোচনার উপরে কোন আলোচনা আছে? আমি যে তাফসীরটাকে বেশি ফলো করি এটা হচ্ছে তাফসীরে আজওয়াউল বায়ান। এই তাফসীর হচ্ছে আল কোরআন বিল কোরআন তাফসীর। প্রিয় ভাইয়েরা, আমি এই সূরা ইনফিতার গত শনিবারে আলোচনা করেছিলাম বসুন্ধরা থানায় কোটি কোটি পতিদের সামনে। এই আলোচনা শোনার পরে পরে আমাকে সেই থানার সেক্রেটারি জানালেন যে এমন কোন মানুষ সেদিন ছিল না যাদের চোখ দিয়ে পানি ঝরে নাই, এবং মানুষ ওরা বলেছে যে যেন আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমাদের দুনিয়ার মোহকে পরিবর্তন করার জন্য আখেরাতমুখী এই সূরার আলোচনা করে দিয়েছে। এখন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, সূরা ইনফিতার এর সূরার নামকরণ করা হয়েছে ইযা সামাউন ফাতারাত। এই ইনফিতার থেকে, ফাতারাত থেকেই ইনফিতার শব্দের নামকরণ করা হয়েছে।
এই সূরার সূরাটি পবিত্র মক্কা আল মুকাররমায় অবতীর্ণ হয়েছে নবীর মাক্কি জীবনে। এখানে আয়াত সংখ্যা হচ্ছে উনিশটি, বাক্য সংখ্যা হচ্ছে আশিটি, আর অক্ষর সংখ্যা হচ্ছে একশো ষাটটি। এই সূরার আমল আমল করলে কি লাভ হবে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির খুব বেশি জ্বর হয়, অ্যান্টিবায়োটিক ওষুধও কাম করে না, ডাক্তারের ওষুধও কাজ করে না, এই জন্য হক্কানি, এই জন্য আমলদার, এই জন্য আলেমের কাছে যাবেন, যার কথায় কাজে মিল আছে। এরকম লোকের কাছে গেলে যদি এই সূরা দম করে তাকে ফু দেয় বা পানিতে দম করে পানি খাওয়ায়, আল্লাহ পাক কঠিন জ্বর ভালো করে দিবেন। বুঝতে পেরেছেন? তাহলে জ্বরের ওষুধ কি? কোন আমলদার ব্যক্তি সূরা ইনফিতার যদি তেলাওয়াত করে ফু দেন গায়ে অথবা পানিতে ফু দিয়ে পানিটা খাওয়ান, তাহলেই আপনার অ্যান্টিবায়োটিকের চাইতে আরো দ্রুত কাজ করবে এই কোরআনে কারীমের এই সূরাটি। আল্লাহ তাকে জ্বর মুক্ত করে দিবেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। সূরাটির মূল বক্তব্য কি বলা আছে এখানে? এই সূরার মূল বক্তব্য হচ্ছে চার ভাগে বিভক্ত। এক, কিয়ামত। দুই, মানুষের পুনরুত্থান, মানুষের সৃষ্টি নিয়ে কথা। তিন নম্বরে ভালো কর্মওয়ালাদের পুরস্কার জান্নাত, আর খারাপ কাজওয়ালাদের পুরস্কার জাহান্নাম। এই চারটি বিষয় সূরার ভিতরে আলোচনা করা হয়েছে। এই সূরা যতটুকু আমি তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক কিয়ামতের ভয়াবহ চারটি চিত্র পেশ করেছেন। দুটি চিত্র আকাশকে নিয়ে আর দুটি চিত্র জমিনে। আল্লাহ তাআলা বলছেন, আসুন আমরা তাফসীর দিকে চলে যাই। আল্লাহ পাক বলেন, ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। কিয়ামত এই শব্দটা কোরআনে কারীমের মধ্যে কোথাও আল্লাহ পাক কিয়ামত বলেছেন, কোথাও আল্লাহ পাক জিলজাল বলেছেন, কোথাও আল্লাহ পাক আযাব বলেছেন, কোথাও আল্লাহ পাক ওয়াকিয়া বলেছেন, কোথাও আল্লাহ পাক আজিম বলেছেন, কোথাও আল্লাহ পাক নাবা বলেছেন। এইভাবে আল্লাহ পাক কিয়ামতের অনেকগুলি পরিভাষা কোরআনে ব্যবহার করেছেন। অর্থাৎ এই সুন্দর সাজানো গোছানো পৃথিবী, দশতলা, বিশতলা, একশো, দুইশো তলা বিল্ডিং তৈরি করেছে মানুষ, কত সুন্দর করে বাড়ি সাজালেন, ঘর সাজালেন। আমার আল্লাহ পাক বলেন, যেই জিনিসের শুরু আছে তার শেষও আছে, আছে না? তার শেষও আছে।
এই পৃথিবীকে আমি আল্লাহ পাক শুরু করেছি। পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত বয়স কত? বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী আনুমানিক পাঁচ হাজার কোটি বছর। কত বছর? পাঁচ হাজার কোটি বছর এই পৃথিবী। আরো কত বছর থাকবে আমরা জানি না, নাকি খুব আর অল্প সময় পরে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তাও আমরা কেউ জানি না। তা আল্লাহ পাক বলেন, এই পৃথিবীটা আমি আসাকার মেসাকার করে দিব। এই কিয়ামতের ভয়টা যদি মনে আনেন, দেখবেন আমার আপনার জীবন থেকে ধোকামি, মিথ্যা কথা, অহংকার, তাকাব্বরি সব দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। সত্য কথা বলবেন, পাপের কাছে যাবেন না, মানুষের হক নষ্ট করবেন না, শুধুমাত্র পরকাল নামক এই সূরাটি ভিতরে থাকলে। আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবীরা, কেউ যদি সচক্ষে কিয়ামতের ময়দান, কিয়ামতের চিত্র নিজের চোখে দেখতে চাও, তাহলে সূরা ইনশিকাক, সূরা নাবা, সূরা ইনফিতার, সূরা গাশিয়া এইগুলি তেলাওয়াত করো আর বুঝো তোমার চোখের সামনে আল্লাহ পাক কিয়ামতের ময়দান তুলে ধরবে। এই সূরাগুলি হচ্ছে সম্পূর্ণ কিয়ামতের চিত্র। মাঠ কেমন হবে, কিয়ামতের সময় কি বিভীষিকা এক মুহূর্ত তৈরি হবে, সবগুলি আল্লাহ পাকের সূরার ভিতরে বলে দিয়েছেন। এই জন্য পরকালের গুরুত্ব কোরআনে এত বেশি এসেছে। আপনি তিরিশ পারা কোরআন থেকে বাছাই করে করে কিয়ামত, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম সব বিষয়ে আয়াতগুলি, সূরাগুলি যদি একসাথ করেন, তাহলে এটা হয়ে যাবে কোরআনের দশ পারার সমান। কত পারার সমান? দশটি পারার সমান হয়ে যাবে। এত বেশি আল্লাহ পাক পরকালের কথা বলেছেন। নবীজি নবুয়ত প্রাপ্তির পরে তিনটা বিষয় দায়িত্ব পালন করেছেন। কয়টা বিষয়? এক নাম্বার হলো তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। তিন নম্বরে আখিরাতের কথা। তিনটা বিষয় নিয়ে রাসূলুল্লাহ বেশি বেশি কাজ করেছেন। কারণ যে সমাজের লোকগুলি মূর্তি পূজা করত, যেই সমাজের লোকগুলি পাথরের পূজা করত, যেই সমাজের লোকগুলি চন্দ্র সূর্যের মাথা চন্দ্র সূর্যের সামনে মাথা নত করে দিত, যে সমাজের লোকগুলি নিজের স্ত্রী কি বোন কি মা কি বুঝতো না, দিনে দুপুরে প্রকাশ্যে তারা ধর্ষণ করত এবং মানুষকে তারা হত্যা করত, মানুষের সম্পদ লুণ্ঠন করত। আল্লাহ পাক বিশ্ব নবীকে বলছেন, নবী গো আমার, আপনি মানুষগুলোর চরিত্র যদি ভালো বানাতে চান তাহলে মানুষকে বেশি বেশি করে পরকালের ওয়াজ করে।
এই জন্য আল্লাহ পাক এই পরকালের আয়াতগুলি বেশি বেশি করে নাযিল করেছেন। এখানে আল্লাহ পাক বললেন কিয়ামত যখন শুরু হবে, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। ইদাস সামাউন ফাতারাত, যখন আকাশ ফেটে যাবে। ফাটা কাকে বলে? ফাটা এই যে একটা পানির গ্লাসকে যদি আপনি উপর থেকে এখানে ছাড়েন, ছাড়ার পরে এটা যে চূর্ণ বিচূর্ণ যেভাবে হবে, এটা হলো ফাটা। ঠিক এই আকাশটা, এই জমিনটা এভাবে ভেঙ্গে চৌচির হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আকাশে যে নক্ষত্র রাজিগুলি দেখতে পাচ্ছেন, এই নক্ষত্রগুলি ছুটাছুটি শুরু করবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, ওই তারকাগুলি বিক্ষিপ্ত অবস্থা ছুটাছুটি শুরু করবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে। সমুদ্রের তলদেশে রয়েছে মোবিলের খনি, রয়েছে তেলের খনি, রয়েছে গ্যাসের খনি। যখন সিংগায় ফুঁ দেওয়া হবে, সব খনির মুখগুলি ফেটে যাবে, ঢাকনা সরে যাবে, তেল মোবিল গ্যাসগুলি বের হয়ে গোটা সমুদ্রের মধ্যে দাউ দাউ করে আগুন ধরে যাবে, গোটা সমুদ্রে আগুন ধরে যাবে। আল্লাহ পাক সূরা ইনফিতারের এই চারটি আয়াতের মধ্যে প্রথম আকাশের দুইটা ঘটনা বলেন, আকাশ ফাটবে, তারকা ছুটোছুটি শুরু করবে, এই দুইটা হলো আকাশে। জমিনের মধ্যে দুইটা হলো সমুদ্রের মধ্যে আগুন ধরবে। আর ওয়াইদাল কুবুরু বু'সিরাত, এই যে আমরা যাদেরকে আজকে কবর দেই, সিংহা ফুঁ দেওয়ার সাথে সাথেই ওই কবরগুলির মাটি ফেটে সবাই কবর থেকে বেরোতে থাকবে। আল্লাহ পাক কিয়ামতের এই চিত্র কোরআনের বহু জায়গায় আরো পেশ করেছেন, যেমন সূরা ইনশিকাকের ভিতরে আল্লাহ পাক বলেন, ইদাস সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইদাল আরদু মুদ্দাত। আকাশ যখন ফেটে যাবে তখন আকাশ তার রবের হুকুমে সবকিছু বের করে দিবে, জমিন তখন ছড়িয়ে পড়বে, জমিন তার পেটে যা কিছু আছে সব বের করে দিবে। জমিনে পেটে কি আছে? জমিনে পেটে আছে স্বর্ণের খনি, হীরকখণ্ডের খনি, লোহার খনি, তেলের খনি, গ্যাসের খনি। আল্লাহ পাক সূরা জিলজালের ভিতরে বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু জমিনে কম্পন সৃষ্টি হয়ে যাবে, কাঁপতে থাকবে, ভূমিকম্প এত গতিবেগে আসবে, পঞ্চাশ তলা তিনশো তলা বিল্ডিং মুহূর্তের ভিতরে জমিনে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওয়া আখরাজাত বের করে দেওয়া হবে, আরদু জমিন থেকে, আসকালাহা জমিন তার পেটে যা বহন করেছে সব বের করে দিবে। সোনার খনি বের হবে, রূপার খনি বের হবে, ডায়মন্ডের খনি বের হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ দেখবে আর বলবে, ও জমিন তোর কি হয়েছে, তোর পেট থেকে সোনার খনি আগে খোদা খোদা খুঁজছি, ডায়মন্ডের খনি খুঁজছি পাই নাই, এখন নিজে নিজে বের করছিস কেন? জমিন বলবে, জমিন বলে দিবে, আমি আমার রবের হুকুমে, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আমি আমার রবের হুকুমে, রবের অর্ডারে আমার পেট থেকে আজ সব কিছু বের করে দিচ্ছি। আমার পেটের ভিতরে সোনার খনি আর হীরকের খনি রাখার ক্ষমতা নাই। প্রিয় ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক বলেন কিয়ামতের আরো কি কঠিন পরিস্থিতি হবে, কিয়ামতের কঠিন চিত্র, ভয়াবহ চিত্র সম্পর্কে আল্লাহ পাক আরো বলেন, ওয়ায়াউমা নুসাজ্জিরুল জিবালু ওয়া তারাল আরদা বারিজা ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। আল্লাহ পাক বলেন, পাহাড়গুলিকে আমি আল্লাহ চালিয়ে দেব, পাহাড়গুলি উঠতে থাকবে। মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু, তিনি যখন মক্কি জীবনে মক্কার কাফেরদের সামনে, মানুষের সামনে তিনি যখন কিয়ামতের আলোচনা করতেছিলেন, মক্কার কাফেররা টিটকারি বটকারি করে এসে বলে, ও মুহাম্মদ, এই যে মক্কার চতুর্পাশে এত বড় বড় পাহাড়, তুমি বলো জমিনটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলির কি হবে? পাহাড়গুলি কই যাবে? এই পাহাড়গুলিকে কে উঠাবে? তখন আল্লাহ পাক বিশ্ব নবীকে বললেন, কুল ইয়ানসিফুহা রাব্বি নাসফাহা নাসফা ইয়াসআলুনাকা আনিল জিবালি কুল ইয়ানসিফু রাব্বি নাসফা। ও নবী, কাফেররা আপনাকে প্রশ্ন করে পাহাড়গুলির কি হবে, আপনি বলে দেন পাহাড়গুলি সব বাতাসের সঙ্গে উঠতে থাকবে। সিলে কোন আল্লাহু আকবার। এ কুদরত কার? সূরা কারিয়ার ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। লেপ বানাবার জন্য, তোষক বানাবার জন্য যখন তুলাকে তারা ধ্বনিত করে তুলা পিঠে, অথবা গ্রাম অঞ্চলে যারা যান, শীতকালে যখন তুলা পেকে, যখন তুলাগুলি ফেটে যায় বা চৈত্র মাসে বাতাসের সঙ্গে তুলা যেমন গাছের আগা থেকে উঠতে থাকে, আমার আল্লাহ পাক বলেন, নবী সব কাফেরদেরকে বলে দেন, আল্লাহর হুকুমে কিয়ামত যখন শুরু হবে ওই পাহাড়গুলি ধ্বনিত তুলার মতন উঠতে থাকবে। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াহাশারনাহুম ফালাম নুগাদির নুগাদির মিনহুম আহাদা। এদের কাউকে ছেড়ে দেওয়া হবে না, কাউকে অবশিষ্ট রাখা হবে না। অন্যত্র আল্লাহ পাক এই কিয়ামতের চিত্র এইভাবে তুলে ধরলেন, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতান ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাত দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকিআ। সিংহার মধ্যে যখন একটা ফু দিবে, জমিনকে আল্লাহ উপরে উঠাবেন, উঠাইয়া এত জোরে আছাড় মারবেন, জমিনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটা মাত্র আঘাত করবেন, এক আঘাতে সব, এক ধাক্কার সাথে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকিআ, এরপর কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এ কথাগুলি কি বিশ্বাস হয় আপনাদের? যারা বলে না তাদের মনে হয় না বিশ্বাস হয়। এটা তো ইমানি জবাব, এটা ইমানি জবাব। এই সব কথা কার? আমি এতক্ষণ কি শুনাইলাম? কোরআন শুনাইলাম। কি শুনাইলাম? কোরআন শুনাইলাম।